এ তুই আমার ধাক্কা দিলি কেন?
এ ধাক্কা দিছিস কি আইছে তোর?
পারলে আর একটা ধাক্কা দিয়ে দে দিন।
আর ওটা ধাক্কা দিয়া লাগবে।
তুই আবার আবার ধাক্কা দিলি, পারলে আবার এর একটা চড় দিয়ে দেয়া দিন।
আবার সরও দিয়া লাগবে। কিরাম লাগে?
তুই আবার আমার চড় মারলি, পারলে একটা ঘুষি দিয়ে দেয়া দিল এই জায়গাটা।
আবার ঘুষি দেয়া লাগবে। কিরাম খায়?
এ দৌড়বি না, দৌড়বি না, পারলি 8 লাখ খান মাইরে দেয়া দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
8 লাখ খান মাইরে গেলি না, দেহিস কে দে আমাকে বাড়ির সামনে দিয়ে যাবি না নে, আমি আমার নানিরে ধরাই দিবানি।